দিলেন নাকি? এই ধর ধর,
এই, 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 ধর, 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 ধর।
এই ধর ধর।
আরে ভাই, ক্যামেরাটা বন্ধ করেন না, কি অবস্থা?
ক্যামেরা বন্ধ করবো মানে?
এটা বন্ধ করেন ভাই।
হ্যাঁ, আপনার খালার নাম্বার দেন, খালা তো ভাইয়ের নাম্বার দেন, দেন দেন দেন।
তুমি
করেন।
এই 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 এই, এখানে কি হচ্ছে? এই সন্ধ্যার সময় এখানে কেন?
কি সমস্যা আল্লাহ,
হ্যাঁ,
হ্যাঁ,
মানে বুঝলাম না
এই রাতের বেলা আপনারা এখানে কেন?
ভাই এগুলা কি করছেন
আপনারা এখানে কি করেন?
আপনারা রাতের বেলা দুইজন, কেউ নাই আশপাশে, কেউ নাই, কেউ নাই আশপাশে, আপনারা এখানে
রাতের বেলা এখানে কেন?
ভাই?
কেন?
জাস্ট এটা হচ্ছে পার্ক একটা, আমরা একটু ঘুরতে আসছি।
মানে আমরা ওই যে ভিডিও বানাইতে বানাইতে রাত হয়ে গেছে।
তা আপনারা চুমাচুমি করতেছেন তো দেখতেছি।
কোথায় চুমাচুমি চুমাচুমি করলে লিপস্টিক নষ্ট হইতো। ভাই ভিডিওটা বন্ধ করেন, কথা বলতেছি তো আমরা একটু।
না না, আমরা নিজে দেখেছি ক্যামেরা ফুটেজ আছে, আপনি চুমা দিয়েছেন।
না না, এইগুলা ওঠে নাই তো।
কেমন ভাই, আমরা চুমা টুমা কিচ্ছু দেই না, আমার খালাতো ভাই হয়।
খালাতো ভাই না, ধরার পর খালাতো ভাই।
হ্যাঁ
এই, কেমন খালা তো ভাই? খালা তো ভাই লাগে শুধু মিথ্যা মিথ্যা কথা বলতেছে, মিথ্যা কথা।
ভাই খালাতো ভাই বলতে আসতে পারে না, জাস্ট
এই খালার নাম কি আপনার? খালার নাম কি?
এই এই ভাই, আপনার ঠোঁটে লিপস্টিক কেন?
আমরা বসে এমনি গল্প করতেছিলাম।
ঠোঁটে লিপস্টিক কেন?
আচ্ছা, এত এত কিছু কেন বলতে যাব?
এই যে এই ঠোঁট কামড়াচ্ছে, এই যে ঠোঁট কামড়, মুছে দিল, মুছে দিল।
এই যে আপনার ঠোঁটে লিপস্টিক, এই যে মুছে দিলে, এই যে মুছে দিলে, মুছে দিলে।
আরে ভাই ক্যামেরাটা বন্ধ করেন না, কি অবস্থা?
হ্যাঁ, ক্যামেরা বন্ধ করবো মানে?
এটা বন্ধ করেন ভাই।
হ্যাঁ, আপনার খালার নাম্বার দেন, খালা তো ভাইয়ের নাম্বার দেন,
তুমি
এই এই এই
দেন দেন দেন, নাম্বার দেন,
বুঝছো না ভিডিও করতেছে এগুলা।
এই এই যে
এখন ফোন দেবো।
ভাই ভিডিওটা অফ করেন ভাইয়া,
মুছলেন কেন?
আপনার পরিবারের
ঠোঁট মুছলেন কেন?
ঠোঁট মুসলান, ঠোঁট
নাম্বার দেন।
ঠোঁট
মুসলান সে।
প্লিজ ভাই
মুছলেন কেন আপনি? ঠোঁট মুছলেন
ভাইয়া ভিডিওটা অফ করে
প্লিজ, আমরা ভুল করছি
না,
দেন না ভাই, আমাদের
ভাই, আমাদেরকে ক্ষমা
মাপ চাইলে
তো প্রবলেম হবে।
করে দেন ভাই।
হবে না। মুখ খোলেন, মুখ খোলেন, আপনি মুখ দেখতেছেন?
ভাইয়া ভিডিওটা অফ করেন না ভাই।
আরে নাম্বার দেন আপনি, মুখ মুখ বন্ধ পরে, ভিডিও পরে বন্ধ হবে, আগে নাম্বার দেন।
ভিডিওটা বন্ধ করতে বলো, ভিডিও বন্ধ করতে বলো।
ভাই ভিডিওটা বন্ধ
আর
আর ভিডিও পরে
করেন না প্লিজ, প্লিজ ভাই
ভিডিও চলবে ভাই, ভিডিও চলবে,
বন্ধ হবে, আগে নাম্বার দেন।
ভিডিওটা বন্ধ করেন না ভাই।
ভিডিও চলবে।
আচ্ছা ভাই ক্যামেরার পিছনে আমরা কথা
আপনারা কেন
জাস্ট
বলবো, ক্যামেরার পিছনে কথা বলি।
মাপ চাচ্ছেন?
আচ্ছা ভাই, আচ্ছা আচ্ছা আচ্ছা
অন্যায় যদি না করতেন তাহলে কি মাপ চাইতেন?
ভাই
এই ভাই, পকেট চেক করেন,
ঠিক আছে ভাই, শোনেন আমি বলছি সরি ভাই,
ভাই আমি
কন্ডম মন্ডম আছে কিনা দেখেন।
সরি, আমাদের ভুল হয়েছে ভাই, আমরা এখানে আর থাকবো না।
ভাই আপনার চা খরচ দিচ্ছি ভাই, আমার কাছে টাকা আছে।
কি চা খরচ ঘুষ দিতে চাইতেছেন? আমরা কি ঘুষখোর?
এই যে ভাইয়া ক্যামেরার পিছনে আমরা একটু কথা বলি, পার্সোনালি একটা
দিচ্ছি না ভাই।
আমরা কি ঘুষ খাই?
কথা বলি।
হাতেটা কি? হাতেটা কি?
ক্যামেরা চলবে, ক্যামেরা চলবে।
হাতেটা কি আইফোন?
ভাই ভাই ফোন আমাদেরই ফোন ভাই,
ভাই দেখি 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 দেখি, আরে দেখি এটা কার ফোন চুরি করে আনছেন নাকি? দেখি,
চুরি
এই পকেট আর কি আছে?
আরে দেখি
করি না ভাই, প্লিজ
পকেট আর কি আছে?
ভাইয়া ফোনগুলো নিয়েন না
দেখি দেখি দেখি
ভাই এগুলো করেন না ভাই,
ভাইয়া প্লিজ, ভাইয়া আইফোনটা নিয়েন না ভাইয়া,
দেখি দেখি,
না না না, আপনার খালার সাথে কথা বলবো
আমি আমি আমি
ফোন
আমরা।
কক্সবাজার গিয়ে অনেক কষ্ট করে আইফোনটা আনছি ভাইয়া।
ফোন ফোন নিছি, কে নিছে ফোন? আপনার সাথে ফোনই দিছিল না।
আচ্ছা মোবাইলটা দিয়ে দেন না ভাইয়া, আমি অনেক কষ্ট করে আইফোনটা নিয়ে আসছি ভাইয়া। ভাইয়া ভাইয়া ভিডিওগুলো ছাড়েন, ক্যামেরা অফ করেন ভাইয়া।
আচ্ছা এই যে দিয়ে দিলাম মোবাইলগুলো, নেক্সট টাইমে যেন এরকম সন্ধ্যাবেলা রাতের বেলা নির্জনে গভীর জঙ্গলে বা এই সমস্ত জায়গায় যেন কখনো যেন না দেখি।
মুখ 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 দেখেন না, মুখ খোলেন, মুখ খোলেন, মুখ খোলেন, মুখ দেখতেছে।
ভাইয়া
এই ধর ধর ধর
চেক দিলেন নাকি? এই ধর ধর, এই ধর, এই ধর ধর।
ভাই ভিডিওটা অফ করেন ভাইয়া,
মুছলেন কেন? ঠোঁট ঠোঁট মুছলেন কেন?
ঠোঁট মুসলান, ঠোঁট
আপনার পরিবারের নাম্বার দেন।
ঠোঁট
মুসলান সে।
প্লিজ ভাই
মুছলেন কেন আপনি? ঠোঁট মুছলেন
ভাইয়া ভিডিওটা অফ করে
প্লিজ, আমরা ভুল
না, মাপ
দেন না ভাই,
করছি ভাই,
চাইলে মাপ
আমাদের তো
আমাদেরকে ক্ষমা করে দেন
চাইলে মাপ
প্রবলেম হবে।
ভাই।
চাইলে হবে না। মুখ মুখ খোলেন, মুখ খোলেন, আপনি মুখ দেখতেছেন?
ভাইয়া ভিডিওটা অফ করেন না ভাই।
আরে নাম্বার দেন আপনি, মুখ মুখ বন্ধ পরে, ভিডিও পরে বন্ধ হবে, আগে নাম্বার দেন।
ভিডিওটা বন্ধ করতে বলো, ভিডিও বন্ধ করতে বলো।
ভাই ভিডিওটা বন্ধ
আর
আর ভিডিও পরে
করেন না প্লিজ, প্লিজ ভাই
ভিডিও চলবে ভাই, ভিডিও চলবে,
বন্ধ হবে, আগে নাম্বার দেন।
ভিডিওটা বন্ধ করেন না ভাই।
ভিডিও চলবে।
আচ্ছা ভাই ক্যামেরার পিছনে আমরা কথা
আপনারা কেন
জাস্ট
বলবো, ক্যামেরার পিছনে কথা বলি।
মাপ চাচ্ছেন?
আচ্ছা ভাই, আচ্ছা আচ্ছা আচ্ছা
অন্যায় যদি না করতেন তাহলে কি মাপ চাইতেন?
ভাই
এই ভাই, পকেট চেক করেন,
ঠিক আছে ভাই, শোনেন আমি বলছি সরি ভাই,
ভাই আমি
কন্ডম মন্ডম আছে কিনা দেখেন।
সরি, আমাদের ভুল হয়েছে ভাই, আমরা এখানে আর থাকবো না।
ভাই আপনার চা খরচ দিচ্ছি ভাই, আমার কাছে টাকা আছে।
কি চা খরচ ঘুষ দিতে চাইতেছেন? আমরা কি ঘুষখোর?
এই যে ভাইয়া ক্যামেরার পিছনে আমরা একটু কথা বলি, পার্সোনালি একটা
দিচ্ছি না ভাই।
আমরা কি ঘুষ খাই?
কথা বলি।
হাতেটা কি? হাতেটা কি?
ক্যামেরা চলবে, ক্যামেরা চলবে।
হাতেটা কি আইফোন?